Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম বাথরুম থেকে। আজকে না অনেক সকাল সকাল উঠেছি, তার জন্য আজকে আমার কাজগুলো সকাল সকাল হয়ে গেছে। এখন বাজে সকাল 6:30। আমার স্নান টান কমপ্লিট, বাসি কাজও কমপ্লিট। সকালবেলায় উঠে ঘর টর মোছামুছি সব করে নিয়েছি। আর মর্নিং ওয়াকে যাইনি আমি আজকে। আজকে আর মর্নিং ওয়াকে যাইনি বলতে কি, ওই একটুখানি ঘরের সামনে হেঁটেই ঢুকে গেছি, বেশিক্ষণ হাঁটিনি। তো একটুখানি হেঁটেই ঢুকে গেছি। আর এরপরে তোমাদের দাদা ঘুমাচ্ছে, তোমাদের দাদাও ঘুমাচ্ছে, বাবুও ঘুমাচ্ছে। তো কাউকে ডাকিনি, আমরা আগে কাপড় চোপড়গুলো কেচে স্নান করে নিই, তারপরে তোমাদের দাদা উঠলে তারপর কাপড় চোপড় কাচতে দেবে না। আর কী বলতো, বাবু উঠেছিল, উঠে আবার বলছে মা আমি আর একটু ঘুমিয়ে নিই। বললাম ঠিক আছে তুমি ঘুমাও, আমি স্নান টান করে বেরিয়ে তোমাকে ডাকবো। আর তোমাদের দাদাকে বলেছি সকালবেলা প্রায় আধ ঘন্টা হলেও বাবুকে আধ ঘন্টা করে এক্সারসাইজ করাতে। কেন বলো তো, আমি করালে ও ঠিক মতন করে না। ঠিক মতন করে না বলতে আমি এদিকে ওদিক কাজ করি, ওকে করতে বললে ও যেমন তেমন করে এক্সারসাইজ করে চলে আসে। আর তোমাদের দাদা করালে তোমাদের দাদা সামনে বসে এক্সারসাইজটা ওকে করাতে পারবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 7:30। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলে দিলাম। আর বাইরে তো ঝলমলে রোদ্দুর উঠে গেছে, প্রচণ্ড গরম। সকালবেলা একটুখানি হাঁটতে বেরিয়েছি, এত গরম লাগছিল। তো যাই হোক, আর এখন দেখো একটা সুন্দর হাওয়া দিচ্ছে। সকালের দিকে একটা সুন্দর হাওয়া দেয়, রোজ দিন কদিন ধরেই দেখছি, মানে এক সপ্তাহ মতন দেখি সকালের দিকে একটা সুন্দর হাওয়া দেয়। রোদ্দুরটা উঠলেও একটা সঙ্গে সুন্দর হাওয়া দেয়, বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া, বেশ দেখতে বেশ ভালো, মানে দেখতে না সরি, হাওয়াটা বেশ গায়ে লাগলে ভালো লাগে। আমি কি কি উল্টো পাল্টা উল্টো পাল্টা কি কি বলে যাচ্ছি। তো চলো জামা কাপড়গুলো মেলে দিলাম, এখন হচ্ছে ফুলটা তুলে নেবো। ওই 3-4টা ফুল আছে গাছে, সেগুলো তুলে নিই, তুলে নিয়ে যাই নিচে। আমার ছেলেও ওঠেনি, তোমাদের দাদাও ওঠেনি, এখন দুজনকে উঠাবো, এক্সারসাইজ করবে এই করবে, তো কেউই ওঠেনি। বাপ বেটা দুজনে, মানে ওর বাবা বাবুকে এক্সারসাইজ করাবে, তো দুজনে কেউ ওঠেনি। ওই জন্য বললাম যে না ফুলটা তুলে নিই, নিয়ে তারপরে হচ্ছে ওদেরকে ডাকি। তো এই 3-4টে মতন ফুল ফুটেছে। আর এই গাছটা ছেটে দেওয়াতে পাতা ভালো বেরিয়েছে, কিন্তু সাদা জবার গাছটা না ছেটে দেওয়াতে পাতা টাতা ভালো বেরায়নি। তো সাদা জবাটা কেন পাতা টাতা বেরোলো না বুঝতে পারলাম না। এই যে দেখো সাদা জবাটা একদম কিন্তু পাতা টাতা সেরকম বেরায়নি। তো চলো এই যে এখানে দুটো সাদা জবা আছে, কালকে তো বিকালে আমি গাছগুলোতে স্প্রে করেছিলাম। তো তাই এই কটা ফুল হয়েছে, চলো নিয়ে যাই, এই কটা ফুলই নিচে নিয়ে যাই। আর নিচে তো সাদা ফুল, জবা ফুল আছেই। তো চলো গিয়ে এখন বাপ বেটাকে উঠাই। আমার ছেলে হচ্ছে 6টার সময় উঠেছে, উঠে আবার শুয়ে পড়েছে, না একটু ঘুমায়, আমাকে 6:30টার সময় রেখে দিয়ে। এখন হচ্ছে 6:45 বাজে। বাবা বাবা উঠে পড়ো, উঠে পড়ো, 6:45, 7টা বাজতে দাও, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি ফাটাফাট ওঠো। রাত্রে এসি চালিয়ে শুয়েছি, ঘরটা কি ঠান্ডা হয়ে গেছে। আমি রাত্রেবেলা 1:45টার সময় এসে এসিটা অফ করে আবার ফ্যান চালিয়ে দিয়ে গেছি, ঘরটা এত ঠান্ডা হয়ে গেছে। উঠে পড়ো শোনা, ওঠো ওঠো ওঠো, হাত ধরো, দাও হাত দাও, হাত দাও। ইয়া, গুড মর্নিং বলো সবাইকে, জোরে বলো, শুনতে পাচ্ছে কেউ? Good morning, good morning. ফটাফট ব্রাশ করো, বাবা এক্সারসাইজ করাবো, উঠে পড়ো, চলো চলো চলো। এখন হচ্ছে বাবাকে উঠাই, আসো। আর এই যে তোমাদের দাদা শুয়ে আছে নিচে, কিভাবে দেখো যে আমার ঘরে কিচ্ছু নেই, ম্যাট পেতে নিচে শুয়ে আছে। এই উঠবে না? হ্যাঁ, ফ্যানের হাওয়াটা এদিকে লাগে, আমি এদিকে শুই বলে ও আর খাটে শোয় না, ওইদিকে হাওয়া পায় না, ওইদিকে শোয় না, এইদিকে নিচে শোয়। এই জন্য কাল এর উপরে একটা এসে পাতে, একটা কার্পেটের মতন আছে মোটা, সেটা পাতে। কালকে আর পাতেনি, কালকে শুধু ম্যাটটা পেতেই শুয়েছে, বুঝছো? কি গো 7টা বাজে তো, উঠে পড়ো, উঠে পড়ো, কি গরম, কি গরম।
তো সবাইকে ডেকে উঠিয়ে টুটিয়ে দিয়ে তোমাদের দাদা বাবুকে নিয়ে এক্সারসাইজ করতে গেল, আর আমি চলে আসলাম নিচে। বাবু বলছে মা আমি তোমার কাছে এক্সারসাইজ করবো। আমি বললাম না, তুমি বাবার কাছে করো। তো তোমাদের দাদা এক্সারসাইজটা ভালো করায়, কেন ও আগে জিমের ট্রেনার ছিল তো, তো এর জন্য ও কিন্তু আমার থেকে এক্সারসাইজগুলো ভালো জানে আর ভালো করায়। আমি তো ইউটিউব থেকে কিছু কিছু দেখে বাবুকে করাই, কিন্তু ও ভালো করায়। এর জন্য ওকে বলেছি তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি আধ ঘন্টা করে হলেও ওকে এক্সারসাইজটা করাবে। আর এদিকে যেহেতু অফিস যাবে, তো তোমাদের দাদাকে বললাম কি দেবো, ভাত না রুটি? বললো যে ভাত দিও না, তরকারি নষ্ট হয়ে যাবে এই গরমে, এত গরম পড়েছে তরকারি নষ্ট হয়ে যাবে। তো আমি বললাম রুটি নিলে কি শুকনো রুটি নেবে, তরকারি তো লাগবেই। বলছে না তরকারি লাগবে না। আমি বললাম শুকনো রুটি কি খাওয়া যায়? তো তার জন্য দেখো এখানে একটু পরোটা করে দিচ্ছি। ও শুকনো রুটি এমনিও খেতে চায় না তোমাদের দাদা, তো একটু পরোটা ভেজে দিচ্ছি। তো পরোটা দিয়ে দেবো, বাবাইও খাবে সকালে আর আমরাও চা দিয়ে খেয়ে নিতে পারবো। তো যাই হোক, এখানে দেখো পরোটা ভেজে দিলাম। আর হচ্ছে যে এখন একদিকে বসিয়ে দিয়েছি আমি চা, একদিকে চা হচ্ছে আর একদিকে আমি পরোটাগুলো ভেজে নিলাম। তো এই যে সকালে আমরাও একটা একটা করে পরোটা দিয়ে চা খেয়ে নিলাম, আর তোমাদের দাদাকেও দিয়ে দিলাম, ও চা দিয়ে পরোটা দিয়ে খেয়ে নিল। আর এখন ওর টিফিনটা আমি প্যাক করে দেবো। তো চলো টিফিনটা প্যাক করে দিই। এই যে এখন হচ্ছে ওকে 4টে পরোটা দিয়ে দেবো। ওর পরোটা হলে 4টে 5টা দিলেও খেয়ে নেবে, কিন্তু রুটি হলে তখন বলে আমাকে 2টো থেকে 3টে দেবে, তার বেশি দেবেই না, নিতে চায় না। তো যাই হোক, পরোটার সঙ্গে আমি কী করেছি বলো তো, কিছু গাজর পরে শুকনো হচ্ছিলো, নষ্ট হচ্ছিলো, তো গাজর আলু দিয়ে এখানে দেখো চচ্চড়ি করে দিয়েছি। তো গাজর আলুর চচ্চড়ি আর পরোটা, এটাই আজকে টিফিনে বানিয়ে দিলাম। আর এইদিকে আমি তেঁতোর ঝোল করার জন্য দেখো কাঁচা কলা, আলু, করলা, শশা, কতগুলো শশা মানে শুকনো শুকনো হয়ে যাচ্ছিলো, নরম নরম হয়ে গেছে, এর জন্য আমি কতগুলো শশাও কেটে দিয়েছি এর সঙ্গে। আর আজকে বলতে পারো ভিডিওর বেশিরভাগ অংশটাই আমি ফাস্ট করে দিয়েছি, কেন বলো তো অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি ফাস্ট করে দিচ্ছি। ফাস্ট না করলে অনেক বড় হয়ে যেত, তো বা অত বড় ভিডিও দেখার ধৈর্য কুলায় না কারোরই। আর তারপরে এখানে নিয়ে এসে দেখো সবজি আনতে বলেছিলাম, দু কদিন ধরে, 2-3 দিন ধরে ঘরে সবজি নেই, তো এই ডিম ফিম এটা ওটা দিয়ে চলে যাচ্ছিলো। তো এই যে সবজি নিয়ে এসছে, এখন কী কী নিয়ে এসছে, চিচিঙ্গে, সজনে ডাঁটা, বেগুন, চাল কুমড়ো, বাঁধাকপি, ভিন্ডি, পটল, পেঁয়াজ সব নিয়ে এসছে। তো এখন হচ্ছে আমি সবজিগুলো বার করে নিচ্ছি। সবজিগুলো এখন ভিন্ডিটার পটলটা প্লাস্টিকে রাখলাম, কেন ছোটো ছোটো জিনিস না বাস্কেটে রাখলে তখন পরে নিচের দিকেও চলে যায়, অসুবিধা হয়, এর জন্য ওই দুটো প্লাস্টিকে রাখলাম।
বন্ধুরা মেয়েটা কাজ করছে, দেখো সবজির খোসা উঠিয়ে দিচ্ছে আমার ঝুড়ির মধ্যে। এই যে দেখো সকাল সকাল এসে আমার মাটা কাজ করে দিচ্ছে, কত দেখো কত কাজ করছে। সব উঠায় দাও মা, উঠায় দাও, কত কাজ করে দিচ্ছে মেয়েটা। ওগুলো উঠিয়ে দাও, ওগুলো উঠিয়ে দাও, ওগুলো উঠাও, উঠাও, আর উঠাবো না, হয়ে গেছে সবজির খোসা উঠানো।
বেশি কাজ করবে না।
দাও এদিকে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। এইটুকু সবজির খোসা একটুখানি দু চারটে উঠিয়ে ওর হয়ে গেছে, আর উঠাবে না।
পাপাতে মারি মারি একটু তোমার পাপাতে মারি।
আরে তো দেখো এখন বাজে 11:35, আর আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্নাঘরটা পরিষ্কার করবো। রান্নাবান্না কমপ্লিট হলো, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তো আমার এই ছোট্ট রান্নাঘরটা রান্নাবান্না করার পর আমি কীভাবে পরিষ্কার করি সেটাই আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখো যে আমি এই ছোট্ট রান্নাঘরটা রান্নাবান্না করার পর কীভাবে পরিষ্কার করি।
আর আজ শেয়ার করব আমি রান্নাবান্না করার পর আমার এই ছোট্ট রান্নাঘরটা কীভাবে পরিষ্কার করি। তো চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এর আগেও তো আমার রান্নাঘর পরিষ্কার করা দেখেছো, কিন্তু হচ্ছে আজকের তবুও তোমাদের সঙ্গে শেয়ার করছি যে রান্নাবান্না করার পরে আমি কীভাবে পরিষ্কার করি। জানলার কাঁচগুলো নোংরা ছিল, এখানে একটু সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে আমি একটু ঝাঁকানাকা করে ঘষে নিলাম, একটু ঘষে একটু ভিজিয়ে রেখে দিলাম। তারপরে চলো গ্যাসটাও একটু সাবান দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে একদম ঝকম একটু ঘষে টষে একটু চকচকে ঝকঝকে করতে হবে না, এই গরম পড়েছে ওকেও একটু স্নান না করালে হয় বলো তো। তার জন্য ওকেও একটু চকচকে ঝকঝকে সাবান দিয়ে, ঘামে গরমে গায়ে গন্ধ হবে না ওরও, যেমন আমাদেরও ঘামে গরমে গায়ে গন্ধ হয়, তেমন ওরও তো ঘামে গরমে গায়ে গন্ধ হয়। তার জন্য ওকে একটু সাবান দিয়ে ভালো করে ডলে টলে ভালো করে দিলাম। আর এখন হচ্ছে দাঁত মাজার ব্রাশটা দিয়ে জানলাটাকেও একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে দাঁত মাজিয়ে দিলাম। দেখো কেন জানলার কাঁচগুলোতে একটু ফুল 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 করা, তার জন্য হচ্ছে যে ময়লাটা জমে যায়, এর জন্য ওকেও একটু ব্রাশ করে দিলাম। তো চলো এখন হচ্ছে আমি ভিজে কাপড় দিয়ে এগুলো সব মুছে নেবো। মুছে নিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিই। আর এইভাবেই আমি মোটামুটি গ্যাসটা পরিষ্কার করে থাকি রান্নার পরে। সাবান টাবান দিয়ে একদম চকচকে ঝকঝকে করে একটু গ্যাসটা পরিষ্কার করে নিলাম। এরপরে দেখো এই সাইডে যেটুকু ভাত তরকারিগুলো রাখা থাকে, তো এই সাইডটা এই যে ভাত তরকারিগুলো সরিয়ে নিলাম, নিয়ে একদম দেয়ালটাকেও একটু মুছে নিলাম যতটুকু হাত যায় আর কি।
রান্না করার পরে যতটুকু মোছা দরকার পড়ে ততটুকু আমি একটু ঘষে ঝাঁকানাকা করে মুছে নিলাম। আর এই দেখো আমার কাজের সময় চলে আসলো ডিস্টার্ব করতে, এখন এসছে জল ভরতে, আমাকে দাঁড় করিয়ে রেখে ও আগে জল ভরছে। কেমন মাথাটা গরম হয় বলো তো, এই গরমের মধ্যে এমনি রান্নাঘরের ছোট্ট রান্নাঘর, গরমের মধ্যে কষ্ট, রান্না বান্না করে আবার এই রান্নাঘর পরিষ্কার করতে, তার মধ্যে আমাকে দাঁড় করিয়ে রেখে নিজে জল ভরছে। তো চলো এখন হচ্ছে বেসিন টেসিনগুলো, বেসিনের আশপাশগুলো একটু ঝাঁকানাকা করে ঘষে নিই। দেখতে পাচ্ছ কীরকম ডিস্টার্ব করে, দেখো দেখো কীরকম ডিস্টার্বটা করে, দেখো কেমন রাগটা ওঠে, মনে হয় না কি দিই ধরে দুমদাম করে। তো চলো এখন হচ্ছে বেসিনটা ঘষে নিই, বেসিনটাকেও একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ঘষে নিই। ঝাঁকানাকা ঝাঁকানাকা করে না ঘষলে কিছুই পরিষ্কার হবে না। একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ঘষে দিয়াল টিয়াল গ্যাস ট্যাস আজকে সব স্নান করি একদম চকচকে ঝকঝকে করে দেবো। আজকে কোনো নোংরা গায়ে গন্ধ কারুরই থাকবে না। আজকে দেখছো দিয়াল টিয়াল একদম সব জল দিয়ে ধুয়ে চকচকে ঝকঝকে করে দিচ্ছি আমি। তো এটা মোটামুটি আমি রোজই করে থাকি, সাবান দিয়ে একদম বেসিন যখন রান্নাঘর পরিষ্কার করি বেসিন টেসিনগুলো সব পরিষ্কার করে সাবান দিয়ে তারপরে হচ্ছে যে একবারে আমি রান্নাঘর পুছে টুছে বেরাই। তো এখন হচ্ছে মেঝেটা পুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ মেঝেটা তার পায়ে পায়ে অনেক নোংরা আসে, কালো কালো মানে সাদা টাইলস তো পায়ে পায়ে প্রচুর নোংরা আসে। আমার খুব বড় একটা ভুল হয়েছে রান্নাঘরে এই সাদা টাইলসটা লাগানো। যদি একটু রেড রেড কালারের টাইলস লাগাতাম বা অন্য কালারের টাইলস লাগাতাম তাহলে খুব ভালো হতো। রান্নাঘরের টাইলস কেনার সময় আমি যাইনি, আমার দেওর পছন্দ করে নিয়ে এসেছিলো, নিয়ে এসছে সাদাটা। আর এখন সাদা লাগিয়ে যে কী বিপদে পড়েছি ভাই, প্রচণ্ড বিপদে পড়ে গেছি। সাদা জিনিস এত নোংরা হয় না, এখন মনে হচ্ছে যে একটু অন্য কালার বা মার্বেল টার্বেল লাগালে মনে হয় ভালো হতো, মার্বেলও তো এতটা বুঝে যায় না। তারপরে চলে আসলাম ওপরের ঘরগুলোকেও আজকে ঝাঁকানাকা করে পরিষ্কার করে নিতে। একদম আজকে না মানে ঘরগুলো সকালে মোছা হয়নি, তার জন্য সকালবেলা এখন দুপুরবেলায় ঘরগুলোকেও একটু ঝাঁকানাকা করে মুছে দিই, কেন গরম পড়েছে প্রচণ্ড রোদ্দুর, অসম্ভব গরম। এখন একটু ঠান্ডা জল দিয়ে ঘরগুলোও মুছে দিলে একটু শান্তি পাবে ওরাও, যে গরম পড়েছে বাপরে বাপ, ওরাও একটু ভিজেতে জলেতে ঠান্ডাতে শান্তি পাবে একটু। তো চলো ঝাঁকানাকা করে ঘরগুলো একটু ঝকাঝক ঝকাঝক করে চকচকে ঝকঝকে করে ফেলি ঝপাঝপ করে। তো আর এই যে বারান্দায় চলে আসলাম, এখন আমার ঘরটা আমার রুমটা মোছা হয়ে গেছে, এখন চলে আসলাম বারান্দায়। আর এই বারান্দায় জলটা চিপতে লাগে না, জল শুদ্ধই মোছা যায়। জল শুধু মুছে দিলে সার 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 করে জলগুলো টেনে সব খেয়ে ফেলে। দেখো জল চিপিনি, তাহলে দেখো এখনই মুছতে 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 চটচট করে জলগুলো খেয়ে ফেললো। এত জল পিপাসা লেগেছে এই গরমে ওর, চটচট চটচট করে জলগুলো সব খেয়ে নিলো, একদম চিপতেও লাগলো না, সব জল খেয়ে ফেললো। তো যাই হোক, বারান্দা মোছা হলো, আমার বেডরুম মোছা হলো, প্যাসেজ মোছা হলো। এখন চলে আসলাম দেওরের বেডরুমে। দেওরের বেডরুমটা মুছে নিই। আজকে সব মুছে ধুয়ে চকচকে ঝকঝকে করে ফেলবো, একদম কোনো কিছু রাখবো না। আজকের এই গরমে সব ঠান্ডা করে ফেলবো, ঘর দুয়ার যা সব কিছু একদম চকচকে ঝকঝকে করে একদম ঠান্ডা করে ফেলবো, সবারই গরম লেগে গেছে।
তো দেখো আমার ঘরটা সব মোছামুছি শেষ হলো, এখন বাজছে 12:30, খিদে পেয়ে গেছে। তো এখন গিয়ে হচ্ছে ভাত খাবো। আর অনেক বাসন কোসনও রাখা আছে বাইরে, সেগুলো মাজা ঘষা করতে হবে। আর এত গরম না, বাপরে বাপ অসম্ভব গরম। তো বাসন কোসনগুলো মাজা ঘষা করতে হবে। আর এইদিকে আমি মোবাইলটা বসিয়েছি চার্জে, আমার ফোনে চার্জ নেই, একদমই চার্জ নেই। তো এখন মোবাইলটা চার্জে বসালাম।
আর এখন যাবো নিচে, খাওয়া দাওয়া করবো, বাসন বাসন মাজবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। গরমে আর হাসতেও ইচ্ছা করছে না, তো চলো যাই নিচে।